পানি দিয়ে সেহেরি মুড়ি দিয়ে ইফতার করতেন রবুল কাকা। ষোলো বছর ধরে এই টোং দোকানে বসবাস করছেন ন মুসলিম রবুল কাকা। আপন বলতে তার কেউ নেই, একাকী বসবাস। তাকে নিয়ে বিস্তারিত পোস্ট করলে সাতচল্লিশ হাজার টাকার ব্যবস্থা হয়। আজকে আমরা সবাই মিলে চাচাকে নিয়ে যাচ্ছি একটা ভালো মার্কেটে। চাচা ঠিকমতো হাঁটতে পারে না, কেসে ভর দিয়েই হাঁটে। চাচার পছন্দ হলো একটা ফতুয়া, পাশাপাশি দুইটা পাঞ্জাবি দেখতে লাগলাম। সুন্দর কালার, মাপে সব কিছু ঠিকঠাক আছে কিনা আমরা সেগুলো দেখে তাকে দুটা পাঞ্জাবি কিনে দিলাম। পাশাপাশি চাচার সুন্দর সুন্দর রঙের আরও দুইটা লুঙ্গিও কিনে দিলাম। চাচা তো অবাক, একটা পাঞ্জাবি চাচাকে পরিয়ে দেওয়া হলো। পোশাকের দোকান থেকে বের হয়ে চাচাকে নিয়ে আসলাম আর একটা মার্কেটে। আমরা সবাই কিন্তু খুব আনন্দিত চাচার সাথে সব কিছু কেনাকাটা করতে পেরে। শুরু হলো চাচার জন্য আবার কেনাকাটা। মুড়ি, বক্স, জগ, বাটি, গ্লাস যা যা লাগে চাচা যেগুলো বলতে থাকলো আমরা সেগুলো কিনতে থাকলাম। এরপর চাচার ইচ্ছে ছিল একটা আতর কেনার জন্য। চাচাকে আতর পরিয়ে সুগন্ধি দিলাম এবং চাচার পছন্দ অনুযায়ী সে আতরটাও কেনা হলো। এভাবেই আমরা সবাই মিলে দীর্ঘ সময় নিয়ে চাচার সব কিছু কেনাকাটা করে দিলাম। সত্যি অনেক ভালো লাগছে চাচার পাশে দাঁড়াতে পেরে। এরপর চলে আসলাম সব কিছু নিয়ে ক্যাশ কাউন্টারে। ক্যাশ কাউন্টারে একে একে সব মাল দেখে বিল তৈরি করার পর টাকা পরিশোধ করে দিলাম। এরপর চাচা বলল একটা চশমা দেখি কেমন লাগে। চাচাকে চশমা পরিয়ে দিলাম, কিন্তু চাচা বলে দুনিয়াদারি উল্টোপাল্টা লাগে, যার কারণে চশমা না কিনে আমরা সবাই মিলে মার্কেট থেকে বের হয়ে রওনা দিলাম। চাচা অনেক কষ্ট করে ক্যাশে ভর দিয়ে হাঁটে। আমরা সেখান থেকে বের হয়ে একটা গাড়ির জন্য অপেক্ষা করতে লাগলাম। চাচা কিন্তু আসলে এখনও বুঝতেই পারছে না চাচা কতটা পরিবর্তন হয়েছে। সব কিছু নিয়ে চাচার সেই টোং দোকানে, যাকে যেটা তার ঘর, তাও দুইটা তালা লাগিয়ে রাখে।
এখানে একচল্লিশ হাজার সাতশো টাকা আছে। এইটা আমাদের পরিচিত এবং স্থানীয় ভাইয়ের কাছে রেখে যাবো। আপনি প্রতি মাসে পাঁচ হাজার করে টাকা পাবেন। মানে এখানে একচল্লিশ হাজার সাতশো আছে, তাহলে এক হাজার সাতশো তো দিয়ে যাবো, বাকি চল্লিশ হাজার নিয়ে যাবো। আট মাসে প্রতি মাসে পাঁচ হাজার করে টাকা দিয়ে দেওয়া হবে। পোস্ট করার পর আমাদের সাতচল্লিশ হাজার তিনশো টাকার ব্যবস্থা হয়। তার মধ্যে আজকে যে দুটো পাঞ্জাবি, একটা ফতুয়া, দুটো লুঙ্গি হলো তেত্রিশশো টাকা। আর এদের আপনার ওই যে মুড়ি টুড়ি, আয়না, সেন যা ওখানে হলো আপনার তেইশশো টাকা। আর বাকি একচল্লিশ হাজার সাতশো টাকা নগদ আপনার জন্য দেওয়া হলো। দোয়া করবেন তাদের জন্য, নামাজ টামাজ পড়ে সেই ভাই বোনদের জন্য দোয়া করবেন যারা আপনার পাশে দাঁড়িয়েছেন।
নিয়ে যখন আমরা পোস্ট করি, তারপর অনেকেই কিন্তু তার পাশে দাঁড়িয়েছেন, যার যার অবস্থান থেকে কেউ নগদ টাকা পাঠিয়েছেন তার কাছে, কেউ বা খাবার পাঠিয়েছেন। পাশাপাশি আমরা যে পোস্ট করেছিলাম সেখান থেকে যে সাতচল্লিশ হাজার তিনশো টাকার ব্যবস্থা হয়, সেটা কিন্তু আজকে আমরা তুলে দিয়ে গেলাম। তো আশা করি তার এখন একটু হলে ভালো থাকবে, না খেয়ে হয়তো তার থাকতে হচ্ছে না, আশেপাশে মানুষজন হেল্প করছে। তো দেশের মানুষ যদি এভাবে তার পাশে এগিয়ে আসেন কিংবা রবুল কাকার মতো যারা আছে তাদের পাশে দাঁড়ান, তাহলে দিন শেষে তাদের মুখে একটু হাসি।